আমরা ডাক্তাররা কেন চিকিৎসায় ফেল করি? আমরা ডাক্তাররা কেন চিকিৎসায় সফলতা অর্জন করতে পারি না? অনেকগুলি কারণ আছে, কারণ বললে তো শেষ হবে না, বহু কারণ। তো মূল বেসিক কারণ হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে রুগীরে মুখস্থ অ্যালোপ্যাথির মতো রোগের ওষুধ দেওয়ার চেষ্টা করি, যেটা কমপ্লিটলি হোমিওপ্যাথিক এথিক্সের বাইরে, মূলনীতির বাইরে। মূলনীতি কি? হোমিওপ্যাথির মূল কথা হলো আপনি লক্ষণ ভিত্তিক রোগীর চিকিৎসা করবেন, আপনি রোগের চিকিৎসা, রোগকে প্রায়োরিটি দিবেন না, আপনাকে রুগীকে প্রায়োরিটি দিবেন, রুগীর সিমটমগুলি নেবেন, লক্ষণ নেবেন, অ্যানালাইসিস করবেন, লক্ষণের সাথে তার মানসিক অবস্থা, তার শারীরিক অবস্থা, তার শারীরিক গঠন, তার টেস্ট, তার চয়েস, তার ফুড হ্যাবিট, তার চলাফেরা অ্যাক্টিভিটিস, তার মুভমেন্ট, তার সমস্ত কিছু, তার জেনেটিক কন্ডিশন, তার মায়াজমেটিক অবস্থা, সব কিছু বিবেচনায় নিয়ে আপনি ওষুধটা সিলেক্ট করবেন। এখন আপনি আসলো আসলো জ্বর নিয়ে, আপনি জ্বরের মুখস্থ ওষুধ যদি নাপা বা নাপাডল বা প্যারাসিটামল দিয়ে দেন, তাহলে তো হয়তো অ্যালোপ্যাথির মতো হয়তো কিছুক্ষণের জন্য জ্বর কমবে, কিন্তু পার্মানেন্টলি তো জ্বর কমবে না, যেটা অ্যালোপ্যাথি অ্যালোপ্যাথিতে হয়। অ্যালোপ্যাথিক ওষুধ যেহেতু রোগের চিকিৎসা করে, সাময়িকভাবে রোগ আরোগ্য করে কিছু সময়ের জন্য, for the certain period, certain time, সেটা আবার ফেরত আসে। কিন্তু আমাদের হ্যানিম্যান তো বলে গেছে যে হোমিও ওষুধ হলো, হোমিও চিকিৎসা হলো পার্মানেন্টলি রোগ আরোগ্য করে। তো পার্মানেন্টলি রোগ আরোগ্য করতে হলে রোগীর চিকিৎসা করা যাবে না। প্রথম কথা হলো রুগী, রোগের চিকিৎসা করা যাবে না, রুগীর চিকিৎসা করতে হবে। সেই রুগীটা, একটা রুগী মাল্টিপল ডিজিজ নিয়ে আমাদের কাছে আসে, যেমন ক্রনিক ডিজিজগুলি বা জটিল রোগীগুলি একাধিক রোগ নিয়ে আসে। এখন আমাদের হোমিও ডাক্তারদের তো আলাদা আলাদা স্পেশালাইজড নাই যে তোমার লিভারের সমস্যা লিভারের ডাক্তারের কাছে যাও, এই ডিপার্টমেন্টে যাও, তোমার কিডনির সমস্যা কিডনির কাছে যাও, তোমার গ্যাস্ট ইয়ার তোমার নিউরোর সমস্যা নিউরোর কাছে যাও, তোমার মানসিক সমস্যা মানসিকের কাছে যাও। এটা অ্যালোপ্যাথিতে সম্ভব। এবং এটা অ্যালোপ্যাথিতে সম্ভব বলতে চিকিৎসা হোক আর না হোক, they have many divisions, they have many opponents, মানে অপশনস। সুতরাং মানুষ তাদের চুজ করতে পারে, বিভিন্ন জায়গায় যায় এবং দেখা যায় কি একই রোগী একই রোগী গ্যাস্ট্রোএন্টারোলজির জন্য একজন ডাক্তার, কিডনির জন্য আরেকজন ডাক্তার, মানসিক অবস্থার জন্য আরেকটা ডাক্তার, এন্ডোক্রাইন তার ডায়াবেটিসের জন্য আরেকজন ডাক্তার, তার নিউরোলজিক প্রবলেম বা নিউরো ডিজিজের জন্য আরেকজন ডাক্তারের কাছে যাচ্ছে। অর্থাৎ একই রোগী পাঁচটা ছয়টা সাতটা ডাক্তারের কাছে যাচ্ছে এবং পাঁচটা ছয়টা ডাক্তার যখন তাকে একাধিক ওষুধ দেয় তখন ওষুধ খেতে খেতে সে বাস্ট হয়ে যায়, ওষুধ খেতে খেতে সে পাগল হয়ে যায়। প্রত্যেকটা ওষুধের এফেক্ট, সাইড এফেক্টে তার মাল্টি কমপ্লেন বডিতে তৈরি হয়, তার ইমিউন সিস্টেম ফল করে এবং রুগী আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয় এবং রুগী ভালো হওয়ার জায়গায় আস্তে আস্তে ডেটোরেট করতে থাকে এবং মাল্টি কমপ্লেক্স তৈরি হয়ে মাল্টি ডিজিজ ইয়া তৈরি হয়ে তারপরে দেখা যায় সে ওষুধের সাইড এফেক্টে তার বিভিন্ন রকম আরো খারাপ কিছু তৈরি হয়, তখন আর ভালো হয় না, রুগী একসময় হতাশাগ্রস্ত হয় এবং রুগী খারাপের দিকে যায়। তো এই অবস্থাগুলি তো হোমিওপ্যাথিতে না, হোমিওপ্যাথি হলো সব রোগ নিয়ে আপনার কাছে আসবে, আপনি কিভাবে তাকে বিবেচনা করবেন, ডায়াগনোসিস করবেন, কিভাবে তার সেগ্রিগেট করবেন রোগগুলো এবং রোগ অনুযায়ী তার ইতিহাস নেবেন, তার লক্ষণ নেবেন, তার ইনভেস্টিগেশনগুলি দেখবেন, অ্যানালাইসিস করবেন এবং কোনটাকে প্রায়োরিটি দেওয়া উচিত, কোনটার থেকে কোনটা তৈরি হয়েছে, কোনটার সাথে কোনটা রিলেটেড, এগুলি বিবেচনা করে সিমটম অ্যানালাইসিস করে, মায়াজমের কথা চিন্তা করে, তার তার বডি কনস্ট্রাকশন, তার মেন্টালিটি, তার টেস্ট, তার কখন বাড়ে কখন কমে, কোন সিজনে বাড়ে কোন সিজনে কমে, এগুলি অ্যানালাইসিস করে আপনাকে চিকিৎসা দিতে হবে যদি রুগী ভালো করতে চান। তাহলে এগুলি যদি আমরা সব বিবেচনায় এনে চিকিৎসা করি তাহলে দেখা যায় একটা রুগী পার্মানেন্টলি ভালো হচ্ছে। এবং আমরা যেই পেশেন্টগুলো দেখি, আমরা বলতে নট আমার কথা বলতেছি না, হোমিওপ্যাথিরা যেই পেশেন্টগুলি দেখি তাতে দেখা যায় যে একটা বোন ইনজুরি, সে ধরেন বোন ক্যান্সারের একটা রুগী আসলো, বোন ক্যান্সারের রুগী আসলে ক্যান্সার হলে আমাদের তো মাথা খারাপ হয়ে যায় যে মানে ক্যান্সার হয়েছে এটা মানে বিরাট কিছু, অনেক কিছু। আমরা বিবেচনা করি যে ক্যান্সারটার ফাইন্ডিংস, উৎস কি, what is the source, কি কারণে তার ক্যান্সার হতে পারে, তার পিছনের ইতিহাস কি, ক্যান্সার হওয়ার জন্য কি কি উপাদান তার শরীরে আছে, কেন হয়েছে, কি ধরনের সে পিছনের ইতিহাস আমরা দেখব, কি ধরনের কাজ হয়েছে, কি ধরনের ডিজিজ ছিল, কি ধরনের তার খাদ্যাভ্যাস ছিল, কোনো ড্রাগ অ্যাডিক্টেড ছিল কিনা, কোনো ইনজুরি ছিল কিনা। যখন একটা বোন ক্যান্সারের রুগী আসে তখন আমরা তার ইতিহাস নিই যে what is the reason behind this, পিছনের কারণ কি। যদি দেখি যে না, পিছনে তো তার কোনো ইনজুরি আছে, কোনো বিশেষ আজকে থেকে বিশ বছর আগে সে খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আহত হয়েছে, তার তার তারপরে দেখা যায় তার ফ্র্যাকচার হয়েছে, তার কিছু ভেঙে গেছে, হ্যাঁ ডিসলোকেট হয়ে গেছে, অথবা সে কিছুই হয় নাই, সে সব ভালো ছিল, সে বিশ বছর আগে একটা অ্যাক্সিডেন্ট করছে কিন্তু তার তখন কিছু হয় নাই, এখন তার হাতে ব্যথা শুরু হয়েছে বা হাতটা চিকন হয়ে গেছে অথবা হাতটা ফুলে, হাড্ডিটা ফুলে বাঁকা হয়ে গেছে। যদি আমরা ইতিহাস দেখি যে তার ইতিহাস পিছনে তার ইনজুরির ইতিহাস আছে বা অন্যান্য এর সাথে রিলেটেড কিছু আছে, তাহলে আমরা ধরে নিব যে he is the patient of arnica. এখন ক্যান্সার মানে বিরাট বিরাট ড্রাগ, ক্যান্সার মানে অনেক কিছু, not that. আমরা সিম্পল হইতে চিন্তা করব তার পিছনে আঘাতের ইতিহাস আছে। আঘাতের ইতিহাস যখন তার থাকবে তখন arnica is the best medicine. তারপর যখন আমরা আর্নিকা দিব এবং এটা টপ মানে হাই পটেন্সিগুলি আমার ব্যবহার করতে হবে, ব্যবহার করে যখন আমরা দেখবো আলহামদুলিল্লাহ রুগীর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তখন আমরা বুঝতে হবে যে এটাই হলো হোমিও চিকিৎসা। এখন আমরা ক্যান্সার হলে ক্যান্সারের ড্রাগ শুরু করে দিলাম, দামি দামি ড্রাগ, কোনো কাজ হবে না আনটিল আনলেস তার মূল জায়গায় যদি আমি আঘাত করতে না পারি। এখন পেটের সমস্যা, পেটে গ্যাস হয়, পেট মোচড়ামুচড়ি করে, উলট পালট করে, ইরেগুলার স্টুল, তার হিউজ গ্যাস হয়, তার পেট অ্যাবডোমিনাল ডিস্টারবেন্স, সে শান্তি পায় না, ভমিটিং টেন্ডেন্সি, জ্বালা পোড়া করে, এই করে সেই করে, পায়খানা কখনো কনস্টিপেশন, কখনো লুজ মোশন, কখনো ডায়রিয়া, কখনো মিউকাস, এই ধরনের মাল্টি কমপ্লেন থাকলে আমরা অ্যালোপ্যাথির মতো মিউকাসের ওষুধ দিব, গ্যাসের ওষুধ দিব, ব্যথার ওষুধ দিব, তারপরে পেটের অন্যান্য আলসার থাকলে আলসারের ওষুধ দিব। Not that. আমরা সিম্পল একটা ওষুধ সিলেকশন করব যে আসলে তার উৎসটাকে কি কারণে তার পেটের এই ইরেগুলার অ্যাবনর্মালিটি শুরু হয়েছে। যদি আমরা দেখি যে এই সিমটমগুলি, সমস্ত সিমটমগুলি আমরা নোট করব। প্রথম কথা তার অ্যাবডোমিনাল পেইন, তার পেটে ব্যথা, তার ইনডাইজেশন, তার বদহজম, তার অ্যাসিডিটি, তার গ্যাস, তার ইরেগুলার স্টুল, তার তারপরে তারপরে এর সাথে সাথে তার অন্যান্য বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, হ্যাঁ কখনো দেখা যায় কি স্টুলের সাথে ব্লিডিং হচ্ছে। এগুলি সব অ্যানালাইসিস করে যদি আমরা দেখি যে মূল সমস্যা তার স্টমাকে বা মূল সমস্যা তার লিভারে, আমরা স্পেসিফিক ওই স্টমাকের ওষুধ দেব, বা কোন কারণে হতে পারে সেই ভাইরাস, কোনো ভাইরাস জনিত কারণ, কোনো ব্যাকটেরিয়াল এফেক্ট বা অন্য কিছু, আমরা যদি চিন্তা করে দেখি এটা একটা ব্যাকটেরিয়াল এফেক্ট, বাস সেটা এইচ পাইলোরি ব্যাকটেরিয়া হতে পারে, অন্য ব্যাকটেরিয়া হতে পারে, আমরা স্পেসিফিক ওই ব্যাকটেরিয়ার ওষুধ দিব। আমরা এত পদের ওষুধ দিব না, এত পদের চিকিৎসা করব না, তাহলে তো this is not homeopathy. তো আমরা স্পেসিফিক ওই ব্যাকটেরিয়ার ওষুধ দিব, অথবা ওই অর্গানের, ওই অর্গান যদি কোনো কারণে উইক থাকে, সে ঠিকমতো কাজ করতে পারতেছে না, ফাংশন করতে পারতেছে না, ওই অর্গানের ওষুধ দিব। ওখানে যদি কোনো আলসারের ভাব থাকে, আলসারের ওষুধ দিব।
আমরা পদে পদে তার দশটা সিমটম দশটা ওষুধ দিব না, দেন রোগী দেখবা রোগী দেখবেন খুব সহজে রিকভারি করে গেছে। তো এই জন্য ডাক্তারি বুঝতে হবে এবং ডাক্তারি সুনির্দিষ্ট ফর্মুলা ও অনুযায়ী চিকিৎসা করতে হবে। এখন আমি রোগের চিকিৎসা করলে হবে না, এই জন্য আমরা বলি অলওয়েজ যে আমরা রোগীর চিকিৎসা, হোমিওপ্যাথি হলো রোগীর চিকিৎসা, রোগীর চিকিৎসা এগুলি রুগী আমরা এভাবে সিলেক্ট করব যেভাবে আমরা বললাম বা যেভাবে সিলেক্ট করা উচিত। রোগীর ইতিহাস, রোগীর লক্ষণ, সিমটমগুলো, রোগের জেনেটিক হিস্ট্রি, রোগের মায়াজমেটিক অবস্থা, তার তার মেন্টালিটি, তার সব কিছু বিবেচনায় নিয়ে তারপর আমরা যখন ওষুধ সিলেক্ট করব তখন দেখব এই রুগীটা রেসপন্সও করতেছে এবং পার্মানেন্টলি রুগী ভালো হচ্ছে। এবং আরেকটা জিনিস, যেমন অ্যালোপ্যাথিতে এখন এটা সমালোচনা না, আমি হোমিওপ্যাথি ডাক্তারদের বোঝার জন্য বলতেছি যে প্রত্যেকটা যেমন সিম্পল গ্যাস্ট্রিকের ওষুধ সারা জীবন গ্যাস্ট্রিকের ওষুধ খাও, প্রেশারের ওষুধ সারা জীবন খাও, ডায়াবেটিস ওষুধ সারা জীবন খাও, তারপরে আপনার এই মানে যে কোনো ডিজিজ কন্টিনিউ তোমার নিউরো ডিজিজ সারা জীবন ওষুধ খাও। তো সারা জীবন যদি ওষুধই খাওয়া লাগে তাহলে আমার চিকিৎসাটা কি হলো, আমার ট্রিটমেন্টটা কি হলো, আমি কি পেলাম, আমার বেনিফিটটা কি হলো? আমি সারা জীবন ভাত মাছের মতো রেগুলার ওষুধও খেলাম, তাতে আমার লাভ হলো কি? চিকিৎসা একটা সার্টেন টাইম করব, রোগ একটা নির্দিষ্ট সময়ে চিকিৎসা করব, রোগী ভালো হয়ে যাবে। যদি সারা জীবন ওষুধই খেতে হয় তাহলে তো এটা চিকিৎসা হলো না। তো সুতরাং এই জিনিসগুলি এই জিনিসগুলো আমরা বিবেচনা করব। আমরা ডাক্তাররা যেমন এগুলি চিন্তা করব যে রুগীকে সহজে কিভাবে পার্মানেন্টলি আরোগ্য করা যায় এবং কিভাবে চিকিৎসা করলে রুগী খুব সহজে পার্মানেন্টলি সলিউশন হবে এবং কোন ওষুধ দিয়ে চিকিৎসা করলে রুগী দ্রুত থেকে দ্রুত সময় রিকভারি হবে, কোন ওষুধের সাইড এফেক্ট নাই এবং কোন ওষুধ দিলে রুগী ভালো হওয়ার পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, সেগুলি চিন্তা করে যেমন আমরা ডাক্তাররা চিকিৎসা করব, অ্যাজ ওয়েল এজ রুগীরাও কোন ডাক্তারের কাছে গেলে সব কিছু বিবেচনা করে বুঝে শুনে চিকিৎসা দিবে তার কাছে যাওয়া উচিত।